অপলক দৃষ্টিতে একদিকে তাকিয়ে আছেন বাংলাদেশের হেড কোচ chandika hathurusingha। কিছু একটা ভাবছিলেন, হঠাৎ নিচু হয়ে এমন ভঙ্গি করলেন যেন নিজের জুতা বাঁধছেন, কিন্তু জুতার ফিতা ধরেন উনি। তাহলে কি কাউকে জুতার ফিতা বাঁধা শেখাচ্ছেন? পরক্ষণেই হঠাৎ হাতে ইশারা করে চান্ডিকা চলার ইঙ্গিত করলেন। যুক্তরাষ্ট্রে বাংলাদেশের অনুশীলনে আসলে ঘটছেটা কি? নেটে তখন ব্যাটিং অনুশীলন করছিলেন শেখ মেহেদি। নন স্ট্রাইক এন্ডে দাঁড়িয়ে পেসার শরীফুল ইসলাম, তার হাতেও ব্যাট। পাশেই দাঁড়িয়ে বাংলাদেশের spin bowling coach Mushtaq Ahmed. বল হাতে শিষ্যদের বাজিয়ে দেখছিলেন হাথুরু নিজেই। একটা বল করলেন হাথুরু, কিন্তু অভিনব শট খেলতে গিয়ে সেই বলটা মিস করেন শেখ মেহেদি। তাতেই অবাক বনে যান হেড কোচ। অনেকক্ষণ সময় নিয়ে তাকিয়ে থাকলেন শিষ্যর দিকে। ক্রিকেটে যে অভিনব শটের থেকে বেসিক শট খেলাটা সবচেয়ে জরুরি, সহজ এবং ফলপ্রসূ, তা বোঝাতেই হাথুরু বেছে নিলেন দারুণ এক পন্থা। শেখ মেহেদিকে উদ্দেশ্য করে হাথুরু জুতার ফিতা বাঁধার অভিনয় করলেন। কিন্তু এটা করে তিনি কি বোঝাতে চাইলেন?
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের 10 বছরের গ্যারান্টি।
ইংরেজিতে একটা কথা আছে, first learn to tie your shoelaces then run, অর্থাৎ আগে নিজের জুতা বাঁধতে শেখো, তারপর দৌড়াও। বাংলাদেশি ক্রিকেটারদের সাথে ভাষাগত পার্থক্য থাকায় মাঝে মাঝে বিদেশি কোচদের ইশারা ইঙ্গিতে অনেক কিছুই বুঝিয়ে দিতে হয়। হাথুরুও সেই কাজটাই করেছেন হাসি মুখেই। বাস্তব উদাহরণ দিয়েই শেখ মেহেদিকে বোঝানোর চেষ্টা করেছেন হেড কোচ। তবে কোচের কথা প্রথমে বুঝতে পারেননি মেহেদি। নন স্ট্রাইক এন্ডে আসার পর আবারও সেই একই অভিনয় করে শেখ মেহেদিকে বেসিকের উপর নজর দিতে বললেন হাথুরু। মুস্তাক আহমেদও দাঁড়িয়ে দেখছিলেন হেড কোচের অভিনয়। এবার আর বুঝতে সমস্যা হয়নি মেহেদির। কোচের কথা বুঝতে পেরেই হেসে ফেললেন। হাসতে হাসতে মাথা নাড়িয়ে আর থামস আপ দিয়ে বোঝালেন কোচ chandika hathurusingha ঠিকই বলেছেন। Kawsar Shanto, Cricfrenzy.
একদম ফুল রিদমে বল করছে, পুরা ফুল রিদমে বল বাংলাদেশের। এবং এই মাত্র সৌম্য সরকারকে বোল্ড করে দিল শরীফ মুস্তাফিজ। এবং সবশেষ ম্যাচটা করেছেন টি20 international ক্রিকেটে বোলারদেরকে নিয়ে বাংলাদেশ দলের আজকের অনুশীলনের প্ল্যান। তবে যেহেতু আমরা জানি একই সাথে যে যাচ্ছে
গতিতে। সুতরাং জিম্বাবুয়ের এগেইনস্টে মুজারাবানিকে খেলতে কিছুটা সমস্যা হতে, কারণ আমেরিকার পেস স্কোয়াডে ওরকম গতির বোলার তো কেউ ছিল না। সেই জায়গাটাতে ভারতের বোলারদেরকে কিভাবে হ্যান্ডেল করবে, হার্দিক পান্ডিয়া রয়েছে, কিভাবে হ্যান্ডেল করবে আমাদের টপ অর্ডার। এই পেসে, এই টিমটার উইকেটে, ট্রফির উইকেটে তারা কেমন।